কয়েকটি সিএনজি অটোরিকশা থেকে জয় বাংলা স্লোগান দিয়ে গুলি ছুড়েছে অজ্ঞাত সন্ত্রাসীরা।
ডক্টর ইউনূসও একটা একটা শিক্ষার্থী ধর ধৈরা ধৈরা জবাই কর, এই স্লোগানে মুখরিত ঢাকার রাজপথ। এবার যেন গণধোলাই খেতে চলেছেন Dr Younus. তিনি পরিস্থিতি সামলাতে পারছেন না বাংলাদেশের।
বিক্ষোভকারীরা শুনছিলেন সেই চালকের বক্তব্য শুনছিলেন।
ছিলাম হকার মার্কেটে একটা জ্যাকেট ছিলানোর জন্য, আসতে আসতে পারতেছি না, হঠাৎ ককটেল নিক্ষেপ, পুলিশের উপরেও দেখলাম হামলা, একটা পুলিশ উন্নতি দেখছিলাম।
আল্লাহর কসম করে বলতে চাই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে
ইসকনের হাত কত লম্বা এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ইসকনের যে নেটওয়ার্কিং সিস্টেম বা বহির্বিশ্বের কাছে ইসকনের যে পজিটিভ ফেস, আর আমাদের দেশে আমরা ইসকন নিয়ে যে বক্তব্য দিই টোটালি কিন্তু সাংঘর্ষিক।
ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবিতে সরগরম ওপার বাংলা। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও সংখ্যালঘুদের ওপর কথিত হামলার ঘটনা নিয়ে ভারতের সরকার ও প্রধান রাজনৈতিক দল বিজেপি ও কংগ্রেস বেশ আগ্রাসী প্রতিক্রিয়া দিচ্ছে।
এই মুহূর্তে সৈন্য পাঠিয়ে বাংলাদেশকে দখল করে ইউনূস প্রশাসনকে শিক্ষা দেওয়া উচিত এবং শেখ হাসিনাকে তার সরকারকে সেখানে বসিয়ে দেওয়া উচিত, এটা একটা কথা বলছি।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফিরে আসার ভয় অনেকের মাঝে কাজ করছে। সেই ভয়টা স্পষ্ট হচ্ছে এবং সেই ভয়টা মনের মধ্যে রাখতে পারছেন না অনেকে, বলেও ফেলছেন। এরকম বাস্তবতা কেন তৈরি হলো? মাত্র তিন মাস পেরিয়েছে আওয়ামী লীগ সরকারের পতনের পরে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে।
দর্শক শ্রোতা, গণদোলাই খেতে যাচ্ছে Dr Younus এবং দেশকে কোনোভাবেই সামাল দিতে পারতেছে না Dr Younus, ঠিক এই ধরনের মন্তব্য করতেছেন। ভিডিওর বিশেষ কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতে দেখতে পারলেন এবং ভিডিওর বিশেষ অংশ দেখে ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ। তাই বলবো বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। Dr Younus বর্তমান সময়ে যেভাবে দেশ পরিচালনা করতেছে এতে অনেকেই সন্তুষ্ট, অনেকেই অসন্তুষ্ট। কিন্তু এর মধ্যেই অনেকেই মন্তব্য করতেছেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার জন্য অনেক তাণ্ডব চালাচ্ছে এবং ডক্টর ইউনূসকে বারবার শুধু ব্যর্থ করিয়ে দিচ্ছেন। দর্শক শ্রোতা, এই বিষয়ে বিশেষভাবে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বিস্তারিত জানতে পারবেন যে এর আসল রহস্য কী। তাহলে চলুন আমরা সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন সেই বিশেষ বক্তব্যগুলো আগে শুনে আসি।
আমাকেও বলে যে এই জায়গায় যাইতে দেওয়া হবে না, গাড়ি আসছে। এরা তো আওয়ামী লীগের দালাল, এরা ছাত্রলীগের দালাল, এরাই তো দেশকে ধ্বংস করছে। ঠিক আছে, আজকে তারা আবার পায়তারা শুরু করছে যে এই দেশকে ধ্বংস করার জন্য।
নিয়ে আসি, বাধ্য হয়ে নিয়ে আসছি স্যার। আপনারা যদি আমাদের কাছে প্রোডাকশন না দেন, আপনারা সাপোর্ট না দেন, আমরা কি করবো বলেন আপনারা?
আপনাদের আমরা আছি।
এটা কিন্তু অত্যন্ত একটা শক্তিশালী সংগঠন। এই সংগঠন তাদের কাছেও চলে গেছে। ইউনূসের প্রশাসন, মোল্লা ইউনূসের প্রশাসন বাংলাদেশে কি করছে সেই ব্যাপারগুলোতে। তো আশা করা যাচ্ছে খুব শিগগিরই এই ব্যাপারগুলো নিয়ে একটা ব্যাপার, এই পরিস্থিতিতে উম একটা কিছু ব্যবস্থা নেওয়া হবে। এখন এই যে পরিস্থিতিগুলো তৈরি হয়েছে এবং হচ্ছে ক্রমশ, ভারত এখানে কিভাবে এগোতে পারে, এটা একটা বড় প্রশ্ন। আমাদের অনেকেই বলছেন যে এই মুহূর্তে সৈন্য পাঠিয়ে বাংলাদেশকে দখল করে, বাংলা দখল নয়, বাংলাদেশকে তাদেরকে ইউনূস প্রশাসনকে শিক্ষা দেওয়া উচিত তাদেরকে, এবং শেখ হাসিনাকে তার সরকারকে সেখানে বসিয়ে দেওয়া উচিত, এটা একটা কথা বলছে। আবার একটা এইভাবে কথা চলছে যে বাংলাদেশে এক্ষুনি ভারত যুদ্ধে না যাওয়াটাই, সেটা ভারতকে তো অনেক দিক ভেবেচিন্তে তারপরে কাজ করতে হয়। একটা দেশের সরকারকে, এটা তো আর ওই মোল্লা ইউনূসের সরকার নয় যে যা হোক যা খুশি মাথায় এলো আর এমনি করে নেওয়া হলো, জঙ্গিদের হাতের পুতুল হয়ে গেল, শান্তির নোবেল জয়ী। তো ভারত তো তা করতে পারে না। তো ভারত যেগুলো করতে পারে সেই ব্যাপারগুলো অনেক সময় আস্তে আস্তে ধাপে ধাপে এগোতে হয়। যুদ্ধটা শেষ ধাপ। আর ভারতের একটা জিনিস মনে রাখবেন, ভারতের বারবার নরেন্দ্র মোদী একটা কথা ইউক্রেন রাশিয়ার প্রসঙ্গ নিয়ে বারবার তিনি বলেছেন যে যুদ্ধ দিয়ে কোনো সমস্যা মেটে না। যেহেতু বাংলাদেশের কাছে ভারতের সৈন্য পাঠাবার কোনো দরকার হয় না, আমাদের বিএসএফই ভারত বাংলাদেশকে ঠিক করে দিতে, টাইট করে দিতে যথেষ্ট। কিন্তু প্রশ্নটা হচ্ছে সেটা এই মুহূর্তে করাটা এই মুহূর্তে করাটা কতটা যুক্তিসঙ্গত হবে, এটাও একটা প্রশ্ন। আমাদের এই বিষয়টি নিয়ে আমাদের একটু আলোচনা। পশ্চিমবাংলায় গতকাল বিজেপি, ভারতীয় জনতা পার্টি, এখানকার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কালকে সমস্ত বিধানসভার বিধানসভার সদস্যরা, বিজেপির সদস্যরা, তারা গতকাল বাংলাদেশ দূতাবাসে গিয়ে সেখানে আটজনের প্রতিনিধি দল বাংলাদেশের দূতাবাসকে তাদেরকে বলেছে, তাদেরকে স্মারকলিপি দিয়েছে, ইমিডিয়েটলি ওখানে চিন্ময় দাসকে মুক্তি দেওয়া হোক, হিন্দুদের উপর অত্যাচার করা হচ্ছে, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করা হচ্ছে সেগুলো বন্ধ করা হোক, এটা বলেছেন। আমি জানতে পারলাম যে হাই কমিশনার কলকাতার তিনি বলেছেন দিল্লিতে তাদের যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে এই ব্যাপারগুলো এবং তারা দেশেও এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবেন। এই রিপ্রেজেন্টেশন সেটা তো বলতেই হবে, কারণ একটা রাজনৈতিক দল রিপ্রেজেন্টেশন দিচ্ছে, সেটা তো যথাস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব তো তাদের অবশ্যই আছে। এখন প্রশ্নটা হচ্ছে এরপরে একটা দাবি অনেকেই তারপরে বলছেন এরপরে কি করছে পশ্চিমবাংলায় বিজেপি অলরেডি বলে দিয়েছে রবিবারের মধ্যে, আজ বৃহস্পতিবার, শুক্র শনি রবি, রবিবারের মধ্যে যদি চিন্ময় দাসকে মুক্তি না দেওয়া হয় তাহলে তারা অবরোধ তৈরি করবে। দোসরা জানুয়ারি থেকে অবরোধ তৈরি হবে, এই দোসরা ডিসেম্বর থেকে। এবং পশ্চিমবাংলা থেকে না, ভারত থেকে কোনো পণ্য, বিশেষত খাদ্যপণ্য তো বটেই, যেটা এখান থেকে যাওয়ার দরকার, এখন তো অন্য পণ্য যাচ্ছেই না, খাদ্যপণ্য না গেলে তো সেখানে দুর্ভিক্ষে মরবে সব, তো সেইটা অবরোধ করবে। এবং অলরেডি গতকাল যে পেট্রাপোল বেনাপোল বর্ডার যে শহরে আছে বনগাঁ, সেই বনগাঁতে বিজেপি গতকাল বিশাল মিছিল করে তারা শহরের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে রাস্তা অবরোধ করে করা শুরু করে দিয়েছে গতকাল থেকে। পণ্য পাঠানো বন্ধ, খাদ্যপণ্য, এবং সেটা না গেলে বাংলাদেশে যে কি হাল হবে সেটা তো বোঝাই যায়। তো ভারত এখন, ভারত সরকার কিন্তু কিছু করছে না। ভারত সরকার পণ্য পাঠাবার যেটা, যেমন ওরা চেয়েছে এখন পঞ্চাশ হাজার টন চাল চেয়েছেন ইউনূস সরকার ভারতের কাছে, পণ্য বয়কট করবে না, চাল চেয়েছে পঞ্চাশ হাজার টন, না পেলে সেখানকার মানুষকে না খেয়ে মরতে হবে। তো এগুলো ভারত পাঠালেও সরকারিভাবে যাওয়ার ব্যাপারে মন দিলেও, তারা মত দিলেও জনগণ যদি আটকে দেয়, জনগণ রাস্তা অবরোধ করলে কোনো সরকারই জনগণকে আমাদের এখানে রাস্তা থেকে তুলে দেবে না।
তাদের দায়িত্ব হচ্ছে সম্পর্কটা ঠিক রাখা। ওদের খেতে গেলে, বাঁচতে গেলে বাংলা ভারতের কাছে হাত পাততে হবে, খাবার দাও খাবার দাও, নইলে না খেয়ে মরতে হবে। আর ভারতের খাবার খেয়ে পেটটা ভর্তি করে নিয়ে তারপর ভারতের বিরুদ্ধে চিৎকার করা। হ্যাঁ।
বলছিলাম আওয়ামী লীগ আবার ফিরে আসবে এরকম ভয় পাচ্ছেন অনেকে এবং সেই ভয়ের কথা অকপটে বলছেনও। বাংলাদেশকে কেন্দ্র করে বর্তমান উদ্ভূত পরিস্থিতি আজকেও আমরা দেখলাম শেরপুরে মুর্শিদপুর আস্তানা, পীরের আস্তানা, সেই আস্তানা তৌহিদি জনতার নামে হাজার হাজার মানুষ লাঠিসোঁটা নিয়ে যেয়ে ভেঙেছে, লুটপাট করেছে, আগুন দিয়েছে এবং আর্মি সেটা তাকিয়ে তাকিয়ে দেখেছে। এরকম ঘটনা প্রতিদিনই কোনো না কোনো পর্যায়ে ঘটছে। ইসকনকে নিয়ে যে ঘটনা, সেই ঘটনা বিশ্বব্যাপী শোরগোল তুলেছে। ওদিকে ভারত থেকে নানা রকমের গুজব গুঞ্জন ছড়ানো হচ্ছে। ভারত তাদের সেনা বর্ডারে সেনা নিয়োজিত করার চেষ্টা করছে, সেই প্রসেসে আছে, মিসাইল রেডি হচ্ছে, এরকম নানা রকমের গুজব গুঞ্জনের মাঝে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আজকে ঢাকার একটা অনুষ্ঠানে বললেন তার ভয়ের কথা। তিনি ভয় পাচ্ছেন যে ফ্যাসিজম আবার ফিরে আসতে পারে। সেরকম পরিস্থিতি আমরা নিজেরাই তৈরি করছি, নিজেদের মধ্যে নিজেরা যে বিভেদ বিভাজন তৈরি করছি, যার ফলে ফ্যাসিবাদ আবার ফিরে আসতে পারে। ফ্যাসিবাদ বলতে অবশ্যই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকেই তিনি বুঝিয়েছেন, এটা বুঝতে অনেক বেশি জ্ঞানী হওয়া লাগে না। মির্জা ফখরুল কি বললেন? মির্জা ফখরুল যা বললেন তার একটু অংশ বিশেষ চলুন শুনি আগে, তাহলে ব্যাপারটা বুঝতে আমাদের সুবিধা হবে। মির্জা ফখরুল বলার চেষ্টা করলেন ফ্যাসিবাদ যে কোনো সময় ফিরে আসতে পারে, সেই আশঙ্কা করে মির্জা ফখরুল বলেছেন দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি আমরা যার মধ্য দিয়ে ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। অর্থাৎ আমরা নিজেরা কাজ করছি, তারা নিজেরা বিভিন্ন ধরনের কাজ করছেন, এমন কথা বলছেন। এবং তিনি মূলত বৈষম্যবিরোধী আন্দোলনের পরে নিজেদের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে, সরকার এক পক্ষ, বিএনপি এক পক্ষ, জামাত এক পক্ষ, বৈষম্যবিরোধী ছাত্ররা এক পক্ষ, সব মিলিয়ে অনেকগুলো পক্ষ তৈরি হয়েছে এবং এই পক্ষের মাঝে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ আবার ফিরে আসলে অবাক হওয়ার কিছু থাকবে না, তেমনটাই তার ভাষ্য। তিনি ইসকন প্রসঙ্গে বলেছেন যে ইসকন প্রসঙ্গে ভারতের গণমাধ্যম তাকে গণমাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হচ্ছে জানিয়ে বলেছেন তাদের একটাই প্রশ্ন, ইসকনের ব্যাপারে কি করছেন? প্রশ্নটি উদ্দেশ্য প্রণোদিত। একটা অবস্থা তারা তৈরি করতে চায়, প্রথমবার ব্যর্থ হয়েছে, আবার তারা তৈরি করতে চায়, আমরা যেন সেখানে বিভাজন তৈরি না করি। তিনি বারবার একটা কথাই বলেছেন, নিজেদের মধ্যে বিভাজনের কথা। তরুণদের উদ্দেশ্যে তিনি বলেছেন আপনারা দায়িত্বে এসেছেন, এই দায়িত্বকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে, জাতিকে সামনে রেখে পালন করতে হবে, এমন কোনো হঠকারী কাজ আমরা করব না যেন আবার অন্ধকারে চলে যায়। অর্থাৎ নিজেরা এমন কোনো কাজ করব না যেন অন্ধকারে চলে যায়, এমন কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করছে তারা কোনো বিভাজ তারা কোন বিভাজন তৈরি করছে, এমন প্রশ্ন রেখেই তিনি বলেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে ভয় লাগার কথা, ভয় লাগে। ভয় কেন লাগে? পুরো আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, এমনটা তার ভাষ্য। অর্থাৎ বৈষম্যবিরোধী আন্দোলন যেটা হয়েছে সেই আন্দোলনটাকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা হচ্ছে, নিজেদের মধ্যে বিভাজন হচ্ছে, ইসকন সহ বিভিন্ন বিষয় নিয়ে নিজেদের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। গতকালকে তিনি বলেছিলেন যে বিদেশি বিদেশে বসে থেকে কেউ কেউ ইন্ধন দিচ্ছে, উস্কে দিচ্ছে, সেই উস্কানিতে আমরা নাচানাচি করছি, এরকম নানা বিষয় কিন্তু কাজ করছে। এই নানা বিষয় কাজ করার মাঝখানে সব থেকে উল্লেখযোগ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে ভয়। তিন মাস পেরিয়েছে, সাড়ে তিন মাসের পথে এই সরকার। তিন মাস সাড়ে তিন মাসের মধ্যেই আওয়ামী লীগ পতনের পরে আবার আওয়ামী লীগ ভয় ধরিয়ে দিয়েছে যে তারা ফিরে আসতে পারে। এটা কোনোভাবেই শুভ লক্ষণ নয়। তাতে বৈষম্য বিরোধী আন্দোলন মাঠে মারা যাবে, বৈষম্য বিরোধী আন্দোলনের মূল স্পিরিট নষ্ট হবে। সেই ক্ষেত্রেই অনেকে অনেকে যে আলোচনাটা করার চেষ্টা করেন সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে, বিশেষ করে সমন্বয়করা, তাদের লাগামহীন কর্মকাণ্ড, লাগামহীন কাজকাম। গতকালকে আমরা দেখেছি যে তাদের গাড়িতে ট্রাক ধাক্কা দিয়েছে এমন কথা বলা হয়েছে, কিন্তু আবার গাড়ির সামনে দেখা গেছে গাড়ির বাম পাশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্রাক ধাক্কা দিলে গাড়ির সামনের বাম পাশ ক্ষতিগ্রস্ত হওয়ার কথা নয়, এটা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কথা হয়েছে। আজকে আবার খবর করা হয়েছে যে হাসনাত আবদুল্লাহর গাড়িতে আজকে আবার পিছন দিক থেকে ট্রাক ধাক্কা দিয়েছে। সব মিলিয়ে এই এই যে এই যে গাড়ি, এত সুন্দর সুন্দর মডেলের গাড়ি, এই গাড়ি বা তারা পাচ্ছেন কোথায়? এত গাড়িতে ধাক্কাই বা কারা দিচ্ছে? এবং গাড়িতে ধাক্কা নাকি গাড়ি ভুলভাবে অ্যাক্সিডেন্ট হয়ে হওয়ার পরে সেটাকে নিউজ করা হচ্ছে, এরকম নানা প্রোপাগান্ডা, নানা রকমের আলোচনা হচ্ছে এবং এই আলোচনাগুলোই কিন্তু বিভক্তি এবং বিভাজনের তৈরি করছে। সমন্বয়করা গাড়ি কোথায় পাচ্ছেন এই আলোচনা অনেকদিন থেকেই হচ্ছে। তারা ছাত্র, তারা গাড়িতে চড়ছেন কিভাবে, গাড়ি কোথা থেকে আসলো, গাড়ি কারা দিল, এই আলোচনাই সমন্বয়কদের মধ্যে এবং আন্দোলনকারীদের মধ্যেও কিন্তু বিভাজন তৈরি হয়েছে। বিভাজন এতটাই তৈরি হয়েছে যে সরকার একটা পক্ষ হয়ে গেছে, বিএনপি একটা পক্ষ। গতকালকে দেখলাম বিএনপি দলকে প্রধান উপদেষ্টার বাসায় ডেকে নেওয়া হয়েছে, আজকে জামাতকে ডেকে নেওয়া হয়েছে, অর্থাৎ আলাদা আলাদাভাবে ডাকা হয়েছে, আলাদা আলাদা, সবাই আলাদা আলাদা হয়ে গেছেন, সবার মধ্যে ঐক্যের অভাব তৈরি হয়েছে। ঐক্যের অভাব তৈরি হয়েছে বলেই মির্জা ফখরুল ভয় পাচ্ছেন যে আওয়ামী লীগ আবার ফিরে আসছে। দর্শক,
ইসকনের হাত কত লম্বা এটা খুব শীঘ্রই হয়তো আমরা টের পেতে যাচ্ছি। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে ইসকনের যে নেটওয়ার্কিং সিস্টেম বা বহির্বিশ্বের কাছে ইসকনের যে পজিটিভ ফেস, আর আমাদের দেশে আমরা ইসকন নিয়ে যে বক্তব্য দিই টোটালি কিন্তু সাংঘর্ষিক। মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়নের যে সকল রাষ্ট্রে ইসকনের অ্যাক্টিভিটিস আছে বা শাখা আছে বা তারা সেখানে যে সকল কাজ করে, তো আমাদের এখানে আমরা যখন ইসকনকে সন্ত্রাসী গোষ্ঠী বলছি, কারণ তারা কিছু কিছু জায়গায় তাদের সমর্থকরা এই কাজগুলো করছে, কিন্তু পশ্চিমাদের কাছে তাদের এই ফেসটা কিন্তু উন্মোচিত না। পশ্চিমাদের কাছে একটা মেসেজ ক্রিয়েট করা হচ্ছে যে আপনারা দেখেন যে বাংলাদেশে এই মুহূর্তে যে সরকারটা আছে বা আপকামিং যে সরকারটা আসতে যাচ্ছে, এরা কতটা সংখ্যালঘু বিরোধী অথবা ভিন্ন ধর্মের মানুষদেরকে এরা কিভাবে বাটে ফেলে, নানান ধরনের কিন্তু অপচেষ্টা চলছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী ডোনাল্ড ট্রাম্প এবং রাইট now বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনকে আলাদাভাবে চিঠি দিয়েছে এই ইসকন ইস্যুতে। কে দিয়েছে? Foundation for India and Indian Diaspora, মানে ফিডস নামের একটা সংস্থা। এই চিন্ময় কৃষ্ণ ইস্যুতে ইসকনের যে অফিসিয়াল পেজ আছে বা অফিসিয়াল বিবৃতি আছে সেটাও কিন্তু দেওয়া হয়েছে। এর পাশাপাশি আপনার যুক্তরাষ্ট্র ভিত্তিক ফিডসের সদস্য কারা? এরা সবাই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন কিংবা যুক্তরাষ্ট্রে গিয়ে সেখানে স্থায়ী হওয়া ভারতীয়। আপনার প্রেসিডেন্ট খান্দেরাও কান্ট ট্রাম্প এবং বাইডেনকে চিঠি দিয়েছেন বলে আপনার জানা গেছে। আচ্ছা, ট্রাম্পকে প্রদান করা চিঠিতে কি বলা হয়েছে? বাংলাদেশে একটি আচ্ছা, বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামী রাষ্ট্রে পরিণত হচ্ছে। আপনার উল্লেখ করে খান্দেরাও কান্ট বলছেন যে বাংলাদেশ একটি মৌলবাদী ইসলামিক রাষ্ট্রে পরিণত হচ্ছে এবং সেখানে গণতন্ত্র ফিরিয়ে আনা, ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ওয়াশিংটন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জাতিসংঘের তৎপর হওয়া খুবই জরুরি। আমি প্রেসিডেন্ট জো বাইডেনের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন যে প্রশাসনিক টিম আছে তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ক্ষমতা গ্রহণের পর তারা যেন বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনে এবং ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করাকে অগ্রাধিকার দেন। এছাড়া বলছে যে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ প্রতিষ্ঠিত হবে কিনা তা নির্ভর করছে দেশটির সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সহ সব নাগরিকদের অধিকার সুরক্ষিত আছে কিনা। এই সংস্থাটি চিঠিতে আরও উল্লেখ করেছে যে তারা বিশ্বাস করে, মানে ট্রাম্পের প্রতি লিখছে যে আপনি এবং আপনার নেতৃত্বাধীন প্রশাসন সবসময় মানবাধিকার ইস্যুতে আপোষহীন এবং এই মুহূর্তে বাংলাদেশে যারা নিপীড়ন, বাস্তুচ্যুতির শিকার তাদের রক্ষায় আপনি তৎপর হন। তো তারা একটা পরিসংখ্যানও সেখানে দিয়েছে যে গত পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের বিভিন্ন জেলায় সনাতন সম্প্রদায়কে লক্ষ্য করে দুই শতাধিক হামলা, সহিংসতার ঘটনা ঘটেছে। আর চিন্ময় কৃষ্ণের যে গ্রেপ্তার সেটাকেও তারা এখানে মেনশন করে বলেছে যে তার জামিন না পাওয়া এটাও মানবাধিকার লঙ্ঘন, পাশাপাশি আর তাকে একটা মিথ্যা মামলায় এখানে ফাঁসানো হয়েছে। ইভেন এই সরকারের যারা উইংস আছেন তাদের সম্পর্কে কিন্তু ভারতের একই কথা যে এখানে বাংলাদেশকে উনিশশো একাত্তর থেকে তিপ্পান্ন পর্যন্ত ভারত বিরোধী যে অবস্থানটা তৈরি করা হয়েছে, এই মুহূর্তে যে ভারত বিরোধী অবস্থানটা আছে এটা ভারত কখনো দেখে নাই। তো সেক্ষেত্রে অনলাইন থেকে শুরু করে অফলাইন অনেককে ভারত দায়ী করছেন যে
দর্শক শ্রোতা, আপনারা তো বক্তব্যগুলো শুনতে পারলেন যে বর্তমান সময়ে বাংলাদেশের মধ্যে কি তাণ্ডব চালাচ্ছে। অনেকেই মন্তব্য করতেছেন dr Younus যদি দেশকে সামাল দিতে না পারে তাহলে ক্ষমতা কেন ছেড়ে দিচ্ছে না। এর পিছনে অবশ্যই কিছু হাত রয়েছে এবং ডক্টর ইউনূসকে নিয়ে মন্তব্য অনেকেই করতেছেন যে dr Younus বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকলে এই দেশ সুরক্ষিত থাকবে এবং এগিয়ে যেতে পারবে। আবার অনেকেই মন্তব্য করতেছেন dr Younus শুধু বারবার ব্যর্থ হচ্ছেন, এই ডক্টর ইউনূসের দ্বারায় বাংলাদেশ কোনোভাবেই পরিচালনা হবে না। এই dr Younus যতদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবে ততদিন বাংলাদেশের মধ্যে তাণ্ডব চলবে। কেননা শেখ হাসিনা বাংলাদেশে আবারও ফিরে আসতে চায়, আর এই কারণে শেখ হাসিনার প্ল্যান একটার পরে একটা চালিয়ে যাচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আরও অনেকেই বলতেছেন বাংলাদেশ বাংলাদেশের জায়গায় আর নেই, এই বাংলাদেশ ইন্ডিয়ায় পরিণত হয়েছে। কেননা শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেয়ে ভারতের মধ্যে আশ্রয় নিয়েছে এবং নরেন্দ্র মোদী সাহায্য করতেছেন। দর্শক শ্রোতা, এই বিষয়গুলি নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলি কমেন্ট বক্সে লিখবেন। এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।